তাবিদ সোনা, তাবিদ সোনা,
হাসি দেখলে তো পুরা দুনিয়া।
এদিকে আসো, এদিকে আসো, তোমার জামাটা দেখাও তো সবাইকে, দুই হাত ধরে দেখাও তো, রাউন্ড এন্ড রাউন্ড ঘুরে ঘুরে দেখাও, জামাটা দেখাও। সুন্দর এই জামাটা তোমার কত বড় হইতো, এখন ছোট হয়ে গেছে কিন্তু শুকনা হয়ে গেছে বলে গায়ে হচ্ছে। সুন্দর মা, ওয়াও, এই তো, এই তো, গুড জব। আবার টুয়ার্ল মা, টুয়ার্ল, ইয়ে সুন্দর মা। এই যে আমার দুইটা সোনা পাখি একসাথে। তুবা সকাল সকাল ঘুম থেকে উঠে প্রিন্সেস সাজ দিয়েছে, তাই না তুবা? পিঙ্ক প্রিন্সেস হয়েছে তুবা। আই তাবিদ, তাবিদ কি করে মা? তাই? হাই বাবা, হ্যালো হ্যালো তাবিদ সোনা,
Hello.
High, কি করছো মা?
I'm eating family's paper.
ওকে, আজকে একটা এক বস্তা শিনের পার্সেল আসছে। So Tuba, are you ready to open it?
Yeah.
Say let's get started.
Let's get started.
Yes, Tabid say let's get started. Yeah! হাতে তালি। তাবিদে ঘুম পাচ্ছে। দেখো তো কি কি আসছে পার্সেলে। ওকে, এইটা হচ্ছে গিয়ে একটা ট্রে। এই ট্রেটা অনেকভাবে ব্যবহার করা যায়, মাল্টিপারপাস। সো এটা আমি একটু পরে সেট করে সবাইকে দেখাচ্ছি। এইটার মধ্যে খাবারও সার্ভ করা যাবে, ইভেন এটা টয়লেটের জিনিসপত্র রাখা যাবে। এটা গেল একটা জিনিস। এখানে আর কি কি আছে?
Can Emily teacher?
হ্যাঁ, Sorry Emily, তুমি ঘুমাচ্ছ, আমি দেখি নাই।
Can Emily teacher?
সরি এমিলি, সরি তুবা। এইটা একটা জিন্সের প্যান্ট কিনেছি, মানে টামিটা টাইট করে ধরে রাখার জন্য। Oh God, this is so good. এটা আমার দেখে খুবই ভালো লাগলো। আমি মামি, আচ্ছা মা, এটা আমি মামি জিন্স লিখে সার্চ দিয়েছিলাম।
আমি গুম্বু বলেছি।
সো এইটা আসছে, এইটা is so good. মানে পেটটা একটু আমার জিগলিং জিগলিং পেটটা ধরে রাখবে। সো জিন্সটা দেখতে এরকম। আমার পেটের জন্য আগের জিন্সগুলো পরাই হয় না আমার। সো এই ঠান্ডার সময় আমার জিন্স পরতে হবে, অন্যান্য প্যান্টগুলো আমার পাতলা। So yes, this is good. এই টাটা বলো, টাটা টাটা টা। ওকে মা, এখানে রাখি। Hello Emily, don't mind please. এইগুলো আমি কিনেছি সামারের জন্য, এগুলো এখন ছাড়ে পেয়েছি। অ্যান্ড আমার বল প্রিন্ট অনেক পছন্দ। আজকে সকালে আমার
No, no,
It's okay baby. এটা হচ্ছে কি আমার সামারের জন্য একটা বল প্রিন্টের ড্রেস। আমার বল প্রিন্ট অনেক পছন্দ। সকালে আমার ফ্রেন্ড সিনথিয়াকে বলছিলাম, So এটা ছাড়ে পেয়েছি।
Down this. Mommy on this. Mommy on this.
Okay baby, তুবার মন খারাপ হয়ে গিয়েছে। আমার ড্রেস, তুবার ড্রেস কোথায় আছে? সবই আছে, ওয়েট করো বেবি, ওয়েট। এটা হচ্ছে কি একটা ছোট্ট মিরর। I thought মিররটা একটু বড় হবে, বাট মিররটা একটু ছোট।
What is this?
এটা মেকআপের ভিডিও শিডিও করার সময় এই মিররটা একটু দেখতে ভালো লাগে।
What is
Look at the mirror. Oh God, Tuba, look at you. এখানে একটা, হ্যাঁ, এখানে এই যে এটা ইয়ে করলে ক্লিন হবে। আরেকজন জিদ দেখাচ্ছে, এই যে না, this is for you. দেখি তুবা, কুল। আচ্ছা, আর কি আছে এখানে? এইটা হচ্ছে কি তুবার একটা স্কার্ট। তুবা, তোমার একটা স্কার্ট, এদিকে এসে দাঁড়াও, দেখি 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 দেখি। তোমার স্কার্টটা কত সুন্দর জানো তুমি? দেখাচ্ছি, এটা একটা party skirt.
You, my.
Look at this. এটা হচ্ছে গিয়ে তুবার ব্যালেরিনা স্কার্ট। হ্যাঁ, ওর ব্যালেরিনা এত পছন্দ, সো ভাবলাম ওর জন্য আরো একটা অর্ডার করেছি।
আমি এখন পরে দিব।
এখন পরবে? আচ্ছা, এখন একটু পরে পরিয়ে দিচ্ছি। ওকে, গুড জব। খুবই সুন্দর কালারটা, আমার ভালো লেগেছে।
আমার ভালো লেগেছে।
ভালো লেগেছে?
আমার ভালো লেগেছে।
ওকে, আর এটা হচ্ছে গিয়ে
লা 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 লা।
কি বলে এটাকে, split bottle, water repel split bottle, মানে হচ্ছে হ্যান্ড ওয়াশের জন্য। ও গড,
It's hand watching.
জি মা, হ্যান্ড ওয়াশের জন্য।
Hand watching. La la la.
এটা হচ্ছে গিয়ে আমি যে ট্রে কিনেছি সেটার সাথে এটা ম্যাচ করবে। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে তার সাথে, দেখুক ধরুক ব্যাপারটা কেমন।
No, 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 no.
এটা সব কিছু খেতে হয় তাবিদ, এগুলো ময়লা তাবিদ। এটা হচ্ছে টামি কন্ট্রোল একটা লেগিংস। টামি কন্ট্রোল লেগিংস কিনলে যেটা হয়, টামিটা একটু চেপে থাকে, জিগলিং জিগলিং টামি। সেগুলো সব কিছু আমার স্পেশাল মামি জেগিংস। এটা কিনলাম, খারাপ হবে না, মোটা আছে আর কি। হ্যাঁ, ভিতরে মোটা আছে, প্যান্টের সাথে মানে এটা শার্টের সাথে সব কিছুর সাথেই পরা যাবে। Tuba, there is another surprise for you. Okay, দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে তুবার জন্য আরও একটা সেট আমি নিয়েছি। এটা হচ্ছে কোথাও প্রোগ্রামে গেলে ওকে পরাবো। এটা অবভিয়াসলি বাসায় পরালে আর ভালো লাগবে না, তাই না? জিনিসটা এত সুন্দর, সে খুশি হয়ে গেছে। এটা হচ্ছে কি উপরের পার্টটা, এটা একটা sweater.
Mommy, thank you.
Welcome মা। এই সোয়েটারটা এটা অন্য কিছুর সাথেও পরানো যাবে।
Yay, it's for me সব কিছু।
Yes, it's for you, সব কিছু। আর এটা হচ্ছে গিয়ে তোমার এই ব্যালেরিনা স্কার্ট। ওকে মা, তুমি হ্যাপি?
So happy.
So happy? হাসি দিয়ে দাও। Good job.
I'm happy so.
আচ্ছা, তুমি হ্যাপি?
Yeah.
এটা আমার একটা
এটা আমার, এটা আমার।
টপস, আমার এই যেটা হচ্ছে গিয়ে আমার একটা টপস, তাও ওই বল প্রিন্টের, ওই বললাম না সামারে পরতে পারবো, এখনো হয়তো পরতে পারবো। এই তো সুন্দর আছে। আর কি কি আছে? Let's see, so many things মামি।
There's so many things.
হ্যাঁ, এই যে দেখো, এইটা হচ্ছে আমার একটা জাম্পার, উইন্টারের জন্য একটা জাম্পার নিয়েছি।
Mommy. Jumper.
আমি একটু লং Long jumper কিনি, কারণ আমি এখন শর্ট জাম্পার পরলে আমার পেটটা বের হয়ে থাকে, বাট এই সামনে এই জিনিসগুলা ক্লিন করলেই চলে যাবে, বাট দেখতে ভালো লাগছে না আর কি।
Jumper.
এই তো কাপড়টা অনেক মোটা, মানে ঠান্ডার জন্য perfect,
It's a perfect for you.
Perfect for মাম্মা।
It's a strawberry and
Look at this, এটা হচ্ছে গিয়ে আরও একটা ব্যালেরিনা, সরি ব্যালেরিনা বলি, এটা হচ্ছে গিয়ে আরও একটা বল প্রিন্টেড ড্রেস। সো এই বল প্রিন্টেড ড্রেসটা যেটা, পিছনের কাজটা অনেক সুন্দর, এই যে দেখো পিছনের এইটা। সো আমি তাহলে একটু মানে ছোট সাইজে নিলেও পারতাম। এনিওয়েজ, সামনে হচ্ছে গিয়ে এরকম ফ্লেয়ার দেওয়া, এটা তো অবভিয়াসলি সামারের জন্য। সো দেখো আমি বল প্রিন্টের যে কি পরিমাণ পাগল, খালি বল প্রিন্ট কিনি। আর আরেকজন দুষ্টু পাখি খাচ্ছে। এইটা হচ্ছে শিগ্ল্যামের একটা ব্লাশন, মানে আমার মনে হয় এটা আমি একটা ব্লাশনই অর্ডার দিয়েছি।
কি মামি মামি?
এইটা হচ্ছে চেরিও,
কি মামি?
দেখি তো ওপেন করি, দেখি তো, হ্যাঁ এটা একটা ব্লাশন। হ্যাঁ, সো এটা আমি রিসেন্টলি রিভিউ দেখেছি ব্লাশনটা, সো এটা আমি দেখি কেমন হয়, মেকআপ করলে দেখবো না জিনিসটা কেমন। ভাই আমি একটু প্রোডাক্ট দেখছিলাম, হ্যাঁ এরা দুইটা ঘুমাইলে যে আমি আমার প্রোডাক্ট দেখি, এটা হচ্ছে গিয়ে তার প্রমাণ। সো এগুলো হচ্ছে গিয়ে ব্রাশ রাখার জন্য, হ্যাঁ ব্রাশ রাখার জন্য, যে সব কিছুই ম্যাচিং ম্যাচিং করা, এই যে এইটা, তারপরে যেগুলো সব কিছুই ম্যাচিং ম্যাচিং করা। সো আমি একটু চেঞ্জ করে করে ইউজ করি আর কি। তো এই তো এগুলো ইউজ করবো। এখানে দুই ভাই বোন ঝগড়া লাগে, যুদ্ধ ঝগড়া শুরু হয়ে গিয়েছে। না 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 মা তুমি ওখানে যাও, আমি এখন এই সব কিছু ক্লিন করবো এখন। ওকে, তুমি তোমার লক্ষ্মী মা, ব্যালেরিনা ড্রেসটা পরবে, তাহলে মাম্মামের কথা শোনো, সোফায় গিয়ে বসো, ব্যালেরিনা ড্রেসটা পরাই দিব। ওকে, তুবা পাখিকে এই যে এখনই ড্রেসটা পরিয়ে দিলাম, সে পিঙ্ক কালারটাই পরবে। হ্যাঁ, সো তুবা পাখিকে মা একটু একটু দাঁড়িয়ে সবাইকে দেখাও তো কেমন লাগছে। তাবিদ সোনারও ড্রেস চেঞ্জ করে দেবো, ভালো লাগছে না তাবিদ সোনাকে, একটা সুন্দর ড্রেস পরতে হবে তাবিদ সোনাকে। আম্মু দাঁড়াও তো।
No.
হ্যাঁ,
She's teaching me.
কে ডিস্টার্ব করছে?
I need to stop it. No.
আচ্ছা তুমি একটু উঠে দাঁড়াও।
No, I need to check Tabby first.
না তাহলে বলো কি আমার তাবিদকে দেখতে হবে।
No!
Bangla বলো প্লিজ।
No!
তোমার আপু না বলেছে বাংলায় কথা বলতে?
No,
Bangla বলবা না? আচ্ছা ঠিক আছে। কি আব্বু, সেই সকাল 7টায় উঠেছ, এখন 1:30 বাজে, চোখে কোনো ঘুম নাই আপনার তাবিদ সোনা।
No.
হ্যাঁ মা, কি গান গাও তুমি? কি গান গাচ্ছ বলো না, সুন্দর হচ্ছে। কে শিখিয়েছে এই গান? হ্যাঁ ওকে, গান গাও, সুন্দর, আমার ভালো লাগছে। Thank you. একটু নেচে দেখো, গাও গান আর নাচো, টিং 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 করে নাচো। তোমার একটু স্কার্টটা সবাইকে দেখাও, ডিং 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 করে নেচে।
Ding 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 ding.
ওয়া,
Ding ding ding.
তাবিদ নাচছে মা, তুমি পিছে যাও, ও তুমি গান গাও, ও নাচে। হ্যাঁ সুন্দর হচ্ছে। একটু মা একটা বাংলা গান গাও, মাম্মামকে নিয়ে একটা বাংলা গান গাও। আচ্ছা ঠিক আছে, ওকে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ব্লগে। ঘুম থেকে উঠেছি, ঘুমাই নাই আসলে, বাট সিটিং রুমে এসেছি সকাল 7টায়। সো এখন বাজছে 2:10। একটা ব্ল্যাক কফি তিনবার গরম করে খেলাম। সো এই ব্ল্যাক কফিটা তিনবার গরম করে খাওয়ার পরে যখন সময় হলো একটা ডিম খাওয়ার, সো ডিম খাচ্ছি। এরপরে খুব প্রচণ্ড খিদে লাগবে, সো কিছু খেতে হবে এরপরে আমার অবভিয়াসলি। তাবিদ সোনা অ্যাজ ইউজুয়াল আলহামদুলিল্লাহ, নো কমপ্লেন। রাতে কাশির জন্য ঘুমাতে পারে নাই, সো আমাকে এখন, আমি ডিউটিতে আছি, 24 ঘন্টা ডিউটিতে।
এনিওয়েজ, আমি এখন এখানে তো ডিম খাচ্ছি, আর তুবা পাখিকে বললাম যে তুবা তুমিও ডিমটা ছিল, সো আমার লক্ষ্মী তুবা পাখি এখানে ডিম ছিলছে। হ্যাঁ, ডিম ছিলে তুবাও খাবে, আমিও খাবো। আর এই যে তাবিজ শোনা, ও হচ্ছে গিয়ে এই তো কি বলবো, আলহামদুলিল্লাহ বাচ্চারা জ্বালায়, বাচ্চারা আছে বলেই জ্বালায়।
La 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 la.
Good job Tabid Tuba.
La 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 la.
আজকাল আমার দেড় বেলা খাওয়া হয়। হ্যাঁ, সকালে যে ডিম খেয়েছি, আর এখানে আমি এখন সালামি ভেজে নিয়েছি, সবজি আর ভাত। সো এইটা বলতে না বলতেই ম্যাডাম এখন আবদার করছে সে চিপস খাবে। একটা চিপস আছে, সেটা তাকে ভেজে দিতে হবে। গতকালকে বলেছি, তার আজকে খেয়াল আছে যে এটা তাকে আমি তাকে দিতে হবে। সো দিব। ওকে আম্মু, আমি একটু খেয়ে নিই আগে প্লিজ।
Okay.
মামি অনেক hungry.
No, I'm hungry now.
ও তুমি হাংরি না? আর এই যে এই স্যারকে আমি খাওয়ানোর চেষ্টা করেছি, উনি খায় নাই, ওনাকে এখানে এখন আটকে রেখেছি। আমি একটু খাই, একটু খাই বিসমিল্লাহ করে। এই যে তাবিজ শোনা সকাল 7টা থেকে লাফানো শুরু, এখন বাজে 5টা, 5:15। হ্যাঁ, সে এখানে শান্ত হলো। তুয়া পাখিও সে যে 10টা থেকে লাফানো শুরু, এখন শান্ত হলো। আমি ঝটপট করে খেয়ে নিলাম। মাথাটা যেই ঘুরাচ্ছিল, এর মধ্যে তুবা তাবিদ কান্নাকাটি শুরু করে দিয়েছিল। বাট আমি আজকে পাগলের মতো খেলাম। মন টন সত্যি করে বলি, মন কি বলবো, মন ভালো খারাপের কোনো ওয়ে থাকে না যখন বাচ্চারা থাকে। যদি মন খারাপ থাকে, তারপর যখন বাচ্চারা সামনে আসে, ওদের জন্য ভালো অ্যাক্ট করতে হয়, হাসতে হয়। যেমন আমি আজকে একটু কান্না করছিলাম, তুবা তো শেষ, মামি কেন কান্না করছো, কেন কান্না করছো? আমার বান্ধবী রিবার আম্মু ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আন্টি এবার বাংলাদেশে যাওয়ার পরে আন্টি ভিডিও কলে বলেছিল রিবার ফোনে, যে রিবাকে তোমরা আমার বাংলাদেশের ব্লগে দেখেছো, রিবার ফোনে যে মা আসো দেখা করে যাও। আন্টি বাচ্চাদেরকে নিয়ে আসলে বাসায় গিয়ে গিয়ে দেখা করতে যাওয়াটা আসলে কষ্টকর হয়ে যায়, পরের বার আসলে ফ্রি হয়ে আপনিও আসেন, আমিও যাব। সো সেই পরের বার আর আসলো না, আন্টি ইন্তেকাল করলেন। আমি প্রায় চিন্তা করি যে এই যে এখন এত কাজ করছি না, যে আম্মু কিন্তু বলেছিল একটু ফোন this, ওদেরকে দেখবো পরে যখন ওদের মুড ভালো হবে। ওদের তো মুড সবসময় থাকে না ভালো ফোনে কথা বলার জন্য। তো আমি যদি আম্মুকে ফোন দেই, আম্মু যদি ফোনটা না ধরে, ওই প্রান্ত থেকে যদি এই নাম্বার থেকে ফোনটা না ধরা হয়, তখন আমার কেমন লাগবে? রিবার পৃথিবীতে যদি কেউ থাকতো, ওর আব্বু নাই, মানে এটা আরেকটা যাই হোক। সো ওর পৃথিবীতে ওর আম্মুই আছে, ওর সব শুরু থেকে শেষ পর্যন্ত ওর আম্মু। সো মেয়েটা পুরো বাসায় একা হয়ে যাবে, ওর কোনো বিয়ে শাদিও হয় নাই। সো মডেলিংও আজকাল ওরকম করছে না, ওভাবে আসলে করে না এখন আর। আমি রিবার কথা চিন্তা করে আমার মাথা পাগল পাগল লাগছে। এই দুইটা বাচ্চাকে এত কষ্ট করে পালছি। আমার খালি মনে হয় আন্টির যখন নিঃশ্বাসটা দমটা চলে যাচ্ছিল, আন্টি নিশ্চয় চিন্তা করছিল আমার মেয়েটার কি হবে। আমরা তো চিন্তা করি না। যেমন আমার 23 তারিখ একটা ছোট্ট সার্জারি আছে আর্মপিটের। আমার তো একটা চিন্তা যে আমার তুবা তাবিদকে কে কিভাবে দেখবে, হসপিটালে আমার সাথেই বা কে যাবে, বাসায় এদেরকে কে দেখবে। আমার টেক কেয়ার তো করার কোনো কে কি করবে জানি না, বাট ইয়াস সবার কাছে একটু দোয়াও চেয়ে নেই। আমার একটা ছোটোখাটো সার্জারি আছে 23 তারিখে, এই ডিসেম্বরের 23 তারিখ। তারপর সামনে আরও আমার ফাইব্রয়েডের চেক আপ আছে আরও। সো আপাতত এই সার্জারি নিয়ে আমি একটু টেনশনে আছি, বুকটা কাঁপে আমার, ধুকধুক করে কাঁপে, ভয়, কিছু বলি না আসলে। তো আমি 22 তারিখ রান্নাবান্না করতে হবে আমাকে, একটা ভালো পরিমাণ রান্নাবান্না করে ফ্রিজে রেখে তারপরে আসলে আমার সার্জারিতে যেতে হবে। তা না হলে তো খাবার দাবার নিয়ে একটা কষ্ট হয়ে যাবে বাসায়। আর ছোটো বাচ্চাদের খাবার দাবার তো ফ্রিজে রাখার কিছু নাই, হয়তো বা খিচুড়ি রান্না করলে 2 দিন রাখতে পারি, তাই না? তো যাই হোক, ওদের সলিড খাওয়া, ওরা ওদের পাপা ওদেরকে মিল্ক খাওয়াতে পারে, মিল্ক সব কিছু ঠিক আছে, বাট ওদের সলিড খাওয়ানো নিয়ে আসলে আমি যেভাবে পারি আর তো কেউ পারবে না, পারে না। অ্যান্ড এই তো খালি চিন্তা করছি যে আমরা খালি সময়ের পিছনে দৌড়াচ্ছি, এত ব্যস্ত, এত ব্যস্ত, এত ব্যস্ত, দমটা চলে গেলেই সব শেষ। এখন বাসায় রেডিমেড পিৎজা বানানো হবে, সাথে উপরে আরো সালামি দেওয়া হবে,
এটা পিৎজা হবে।
পিৎজা হবে এটা। সুন্দর, ভিতরে পিৎজা হবে, এটা ওভেন।
Not open.
ধরো না, গরম।
Don't touch it.
Okay,
Mommy on cheese.
No, একটু ছড়াই দাও। আমি আজকে ডাল রান্না করব। সো আমি আজকে এই দুই ডাল, মুসুরের ডাল আর এটা এই দুইটা ডাল মিক্স করে রান্না করব। তাই ফার্স্টে যেটা করবো, এটা একটু ভেজে নেব। আজকে একটু ইচ্ছে হলো অন্যরকম করেই ডাল খাই, সো তারকা ডাল টাইপেরও বলতে পারো, নাও বলতে পারো। সো দুই টাইপের ডাল এরকম জাস্ট এই পরিমাণে নিয়ে নিলাম। এটা আমি একটু করে টেলে নিয়ে দুটো ডাল একসাথে ধুয়ে ফেলবো। ওটা হয়ে গেছে, বেশি সময় ধরে করতে হবে না।
দেখো ডাল is done. এটা হচ্ছে ফ্রোজেন লতি চিংড়ি মিক্স। এটা আমি আজকে দুইটা রান্না করবো। হ্যাঁ, তো ফ্রোজেন লতি চিংড়ি মিক্স, এটা আমি এখন একটু পানিতে ভিজিয়ে রাখি। দুইটা থেকে এই যে এতটুকু হলো, রান্না করার পর তো আরো অল্প হয়ে যাবে। এই লতিটা একটু সিদ্ধ করলে ভালো হয়, আমি এটা একটু সিদ্ধ করে নিই, তা না হলে এই লতিটা না খেতে আমার প্লাস্টিক প্লাস্টিক লাগে। তো it's better এটা আমি একটু সিদ্ধ করি। রান্না বান্না শেষ, এখানে ডাল মাখা মাখা করে ডাল রান্না, ডিম ভাজি করেছি। অনেকদিন ডিম ভাজি ডাল খাওয়া হয় না। তার সাথে এই যেখানে কচুর তরকারি, কচুর লতি আর চিংড়ি। অনেক গোছাগুছির কাজ বাকি আছে, সো গোছাগুছির কাজ করছি। এটা হচ্ছে তুবার রুমের, আমাদের রুমে আছে উপরে অনেক জামা কাপড় মেলে দিতে হবে। সো শুরু করলাম রাত 2টার দিকে, দেখি কয়টা শেষ হয়। তো এখন বাজে 2:30, আর শরীরের সব এনার্জি আমার শেষ, আমার সব চার্জ শেষ। সো আরও হাফ কাজ বাকি আছে, কালকে সকালে ঘুম থেকে উঠে করব। আপাতত সত্যি কথা একদমই এনার্জি নাই আমার। অ্যান্ড আজ তাহলে এখানেই ব্লগটা শেষ করি, ইনশাআল্লাহ সবার সাথে আগামীকালকে দেখা হবে। এই তো আলহামদুলিল্লাহ, রাতে আসলে রান্নাবান্না করেছি, বাট আমি খাই নাই, যেহেতু একটু করে পিৎজা খেয়েছি, সো পেটে মানে আসলে আর জায়গা নাই। And I like that, like খিদা লাগছে না, বাট একটা প্রবলেম হচ্ছে কি, আমার এই 3টা 4টার দিকে একটা খিদা লাগে। সো ওই টাইমটা না এমনিতেও ঘুমাতে পারি না, আরও ওই মানে পেট খালি ঘুম আসে না। সো তারপরও দেখি কয়দিন আসলে একটু <laughs> দেখি চালিয়ে যেতে পারি কি না। এনিওয়েজ, আজ তাহলে বিদায় নেই। সবাই আমার যারা আজকে তোমার ব্লগ দেখছেন, সবাই মন থেকে রিবার আম্মুর জন্য দোয়া করবেন, অ্যান্ড আমার বান্ধবীটার জন্য একটু মন থেকে দোয়া করবেন, কারণ মেয়েটা সম্পূর্ণ একা হয়ে গিয়েছে। ওর সাথে কথা হয়েছে, she is acting like she is very strong, but ওর কথাটা আমার খুব উইয়ার্ড লাগছে। এত স্ট্রং একটা মানুষ কিভাবে ও হেসে হেসে কথা বলছে, this is not right. যাই হোক, ব্লগটা শেষ করি। হ্যাঁ, সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।